বিকেলের জন্য ঝটপট মজাদার একটি নাস্তা বানাতে চান, এই নাস্তাটি কিন্তু বানিয়ে নিতে পারেন একদম সহজেই। চলুন দেখি কিভাবে বানাই। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। নাস্তা বানানোর জন্য এখানে কিন্তু একটি ডিম নিয়ে নিলাম, তারপর অল্প লবণ দিয়ে দিলাম, পাঁচ চামচের মতো চিনি দিয়ে দিলাম, তারপর তিন চামচ রান্নার তেল দিয়ে দিলাম, তিন চামচ পানি দিয়ে দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। সবকিছু একই সাথে এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু এখানে পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আমার এখানে দেড় কাপ আটা লেগেছে। এইভাবে কিন্তু সবকিছু দিয়ে তারপর এভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এটাতে কিন্তু আর পানি দেওয়া যাবে না, এইভাবেই মেখে নিতে হবে। তারপর দেখুন এরকম শক্ত না নরম না, এরকম একটি ডো হবে। তারপর শুকনো আটা ছড়িয়ে দিয়ে তারপর একটি রুটি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু অনেক মোটা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়ার পর দেখুন এরকম মোটা কিন্তু থাকবে। তারপর একটি ছুরি নিয়ে এইভাবে কিন্তু সাইডগুলা কেটে দিতে হবে, চতুর্দিকের সাইড কিন্তু কেটে দিতে হবে। এভাবে কোনাকুনি করে নিতে হবে। তারপর দেখুন এইভাবে কেটে নিলাম, কেটে আমি আমার মতো করে কিন্তু কেটে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু যার যেরকম ইচ্ছে এরকম সেভাবেই কিন্তু বানাতে পারবেন। দেখুন ছুরি দিয়ে কিন্তু মাঝখানে এভাবে কেটে দিতে হবে। তারপর সবগুলো নাস্তা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে কিন্তু আগে থেকে তেল গরম করে রেখে দিয়েছিলাম, গরম তেলে এইভাবে ছেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে সবগুলা ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকলে পুড়ে যাবে, উপর দিয়ে ভিতর দিয়ে হবে না। এভাবে ভেজে নিতে হবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে। তারপর সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ নাস্তাগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। বিকেলে চার সঙ্গে এই নাস্তাটা দিলে কিন্তু আপনার আর কিছুই লাগবে না। আশা করি আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।